দুরূদ শরীফের ফজিলত এবং উপকারিতা। আর বিশ্বনবীর উপর একবার দুরূদ পাঠ করলে কয়টি রহমত আল্লাহ পাক নাজিল করেন। قال الله تعالى يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, হে মুমিনগণ, তোমরা রসুল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ এবং সালাম পাঠ করো। সূরা আহজাব আয়াত নম্বর ছাপ্পান্ন। আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال আকসিরু আলাইয়া মিনাস সালাতি ইয়াউমিল জুমআহ ফাইন্না সালাতাকুম মারুদাতুন আলাইয়া। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন জুমার দিন তোমরা আমার উপর অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করো, ফাইন্নাহু সালাতাকুম মারুদাতুন আলাইয়া, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই দুরূদগুলি আল্লাহ পাক আমার কাছে প্রেরণ করেন। ফাইন্না সালাতাকুম মারুদাতুম মারুজ আলাইয়া, অর্থাৎ অবশ্যই সালাতাকুম, তোমাদের এই দুরূদ আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে প্রেরণ করেন, পাঠান, এই জন্য তোমরা অধিক পরিমাণে আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করো। ওয়াফি রাওয়ায়াত আকসিরুস সালাতা আলাইয়া ফাইন্নাহা যাকাতুল লাহুম। অন্য আরেকটি রাওয়ায়াত আছে, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমার উপরে অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবে, ফাইন্নাহা যাকাত যাকাতুল লাহুম, অবশ্যই তার এই দুরূদ তার জন্য যাকাতের কারণ হবে, অর্থাৎ তার আর্থিক পরিষ্কার পরিচ্ছন্নতার কারণ হবে। অর্থাৎ দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন কবর হাসরে ফুলসাতে মিজানে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা অনেকগুলি নেক দান করবেন, সওয়াব দান করবেন, যে সওয়াবের কারণে সে জান্নাতে যাবে। আর কাল কিয়ামতের ময়দানে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবে। অন্য আরেকটি রওয়ায়েত আছে, যেই ব্যক্তি এই অন্য আরেকটি রওয়ায়েত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যার সামনে স্মরণ করা হবে, জিকির করা হবে, সেই যে রাসূলের উপর দুরূদ শরীফ পাঠ করে। এই জন্য ওয়াফির রাওয়ায়েতে মান যুকিরতু ইনদাহু ফালাইসা আলাইয়া, মান যুকিরতু ইনদাহু ফালইউসাল্লি আলাইয়া, বিশ্বনবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার সামনে আমার নাম স্মরণ করা হয়, আমাকে জিকির করা হয়, সে যেন আমার উপরে দুরূদ শরীফ পাঠ করে। হেসনা হাসিন সাতশো সাতাশি। আল্লাহ রসুলের একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি রওয়ায়েত আছে, তিনি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। মুসলিম শরীফ, নাসাই শরীফ।
আল্লাহ রসুলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি দশটি রহমত নাযিল করবেন। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস একশো পঁচাত্তর নম্বর, নিসাই শরীফের হাদিস একশো একানব্বই একশো একানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলে, যেই ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ পাক তার উপর দশটি রহমত নাযিল করবেন। মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যেই ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দশবার রহমত নাযিল করবেন। শুনো হাজরিন, আমরা যেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করতে পারি, যেই দুরূদের কারণে আল্লাহ পাক কবর হাসরে পুলসিরাতে মিজানে আমাদের জন্য নাজাতের ব্যবস্থা করবেন। আর কাল কাল কিয়ামতের ময়দানে যেই দিন সূর্য মাথার আসবে, তামার জমিন হবে, সেই দিন বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত যেন আমাদের জন্য কবুল হয়। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করে, আমিন।